এখন আর আওয়ামী লীগ নাই, এখন বাংলাদেশে আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আর আসবে না।
কেমন ভালো ইনশাল্লাহ জানো আমার ভাই এবারে কবরে আগুন জ্বলার মিথ্যে সতেরো বছরের বিএনপি তখন আগুন দিয়া করি বলতে পারছি জায়গা ভোট দিতাম পারি না, ভোট জ্বালাইছি ভোট জ্বালাইছি এই ধরুন আগুনে ঘুরে আমরা সবাই তো আল্লাহর দরজা কই সবাই ইনশাল্লাহ আমার ইচ্ছা। আল্লাহু আকবার।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সিঙ্গারবিল ইউনিয়নে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। সিঙ্গারবিল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কবলাছড়া পাঁচ নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গসহ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় এবং ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সভাপতি বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের হাতকে শক্তিশালী করতে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বারোই ডিসেম্বর শুক্রবার বিকাল তিনটায় কবলাছড়া পাঁচ নং ওয়ার্ডে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম। অনুষ্ঠানটি পরিচালনা করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া এবং সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইকতার। আমন্ত্রিত অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ সাইদ খোকন, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদলের মোহাম্মদ তাহের ভূঁইয়া, বিজয়নগর উপজেলার যুগ্ম আবাহক মোহাম্মদ দিলীপ মিয়া, সিঙ্গারবিল ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম মিয়া, মোহাম্মদ আজিজুল হক, জুয়েল মুন্সি, মোহাম্মদ সজীব ভূঁইয়া, মোহাম্মদ ফিরোজ মিয়া, বিজয়নগর উপজেলা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন খান, সিঙ্গারবিল ইউনিয়ন সাত নং ওয়ার্ডের মোহাম্মদ খোকন গাজী, সিঙ্গারবিল আট নংয়ের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির মিয়া, অ্যাডভোকেট খোরশেদ আহমেদ, মোসাম্মদ রিনা আক্তার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আবাহক সাইম বোখারি মোল্লা, উলামা দলের যুগ্ম আবাহক মোহাম্মদ আবু সালে ভূঁইয়া, মোহাম্মদ রবিন মিয়া, মোহাম্মদ আমিনুল ইসলাম সুমন, বিজয়নগর উপজেলার শ্রমিক দলের সিনিয়র সভাপতি মোহাম্মদ আব্বন আলী, মোহাম্মদ সাচ্চু কাজী, মোহাম্মদ সুহেল মিয়া, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ আরিফ মিয়া সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে এখন থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে।
সভায় বক্তারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় কোরআন তেলাওয়াত ও দরুদ শরীফ পাঠসহ বিশেষ মুনাজতের আয়োজন করা হয়েছে। তারা সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সারা দেশের মানুষ যেন তার রোগমুক্তির জন্য দোয়া করার অব্যাহত রাখেন। একই সঙ্গে তারা তারুণ্যের অহংকার তারেক রহমান এবং ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সুস্থতা কামনাতেও দোয়া করার অনুরোধ জানান। বক্তারা আরও বলেন, দেশনেত্রীর সুস্থতা কামনায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে জনগণ এখনও তার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করে।
এখন আর আওয়ামী লীগ নাই, এখন বাংলাদেশে আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আর আসবে না। তাই এখন হিংসা বিদ্বেষ যা কিছু আছে সবকিছু আমরা ভুলে গেছি, সবকিছু আমরা ভুলে গেছি। আমরা আগামী নির্বাচন বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন ছাব্বিশের, এই নির্বাচনে আমরা সকলেই সকলেই আমরা গিয়ে ভোট দিব, ভোট দিয়ে জয়যুক্ত করব।
শ্যামল ভাই ইনশাল্লাহ জানো আমার ভাই হুট্টা এবারে খবরে আগুন জ্বলার মিথ্যে সতেরো বছরের বিএনপি চলন আগুন দিয়া করি বলতে পারছি জায়গা ভোট দিতাম পারি না, ভোট জ্বালাইছি ভোট জ্বালাইছি এই জ্বলন আগুনে ঘুরে আমরা সবাই তো আল্লাহর দরজা কই সবাই ইনশাল্লাহ আমার কিচ্ছা। আল্লাহু আকবার।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, যে কোনো সময় যে কোনো দুঃসংবাদ আসতে পারে এবং বিশ্বের প্রতিটি দেশ থেকে, অনেক দেশ মুসলিম রাষ্ট্র থেকে, যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন, এমনকি ভারত থেকেও, চীন থেকে ডাক্তার এসেছে। সবাই ওনার জন্য দোয়া চাইছে এবং সারা বাংলাদেশের মানুষ স্তব্ধ ওনার অসুস্থতার জন্য। তাই আপনারা সবাই এই আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন।
আমরার কথা হইল দল মত নির্বিশেষে, দল কখন তাহে যখন ভোট তাহে তখন দলের প্রতিযোগিতা তাহে। এখন যারা আসিল স্বৈরাচার, যারা স্বৈরাচারী করছে তারা নাই, তখন যারা আছে সকলে আমরা জনগণ, আমরা সকলে মিল্লা খালেদা জিয়ার জন্য দোয়া চাইবো এবং শ্যামল ভাইয়ের জন্য দোয়া চাইবো, আর জনগণের কাছে ভোটটা চাইবো সঠিকভাবে, যাতে জনগণ আমরা সবাই এক হইয়া সকলে মিলে আমরা ভোট দিয়া শ্যামল ভাইয়ের হাতকে জয়যুক্ত করতে পারি।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা কি ভোটারদেরকে কেন্দ্র আনতে প্রস্তুত আছেন কিনা? যদি একটু হাত তুলে দেখাতে হবে। যারা আমাদের নেতা আছেন, আমাদের প্রাণপ্রিয় যে নেতা আছেন, সেই নেতাকেও দেখাতে হবে যে আগামী দিনে আমরা কেন্দ্রে ভোটারদেরকে নিয়ে আসব এবং ভোটারদেরকে যদি নিয়ে আসতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আগামী বারো তারিখ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকল মতবাদকে বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা প্রার্থী হবেন তাদেরকে আমরা জিতিয়ে আনতে পারবো। বন্ধুরা আমার।
ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগর আসনের ধানের শীষের একমাত্র কাণ্ডারি আমাদের রাজনৈতিক অভিভাবক জনতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
ষোলো বছর কেন যেতে পারছে না? আমরা গিয়ে দেখি ভোট দাঁড়াইছে, আমরা ভোট দাঁড়াইছে, আমরা ভোট। আমাদের মাঝে একটি দল, সেই দলটা লাগছে, এরা জান্নাতের টিকিট ব্যস্ত আছে, আইটা আইটা জান্নাতের টিকিট আইটা আইটা ব্যস্ত আছে, এরা জান্নাতের টিকিট দিতেছে। বাংলাদেশে যত আলেম ওলামারা আছেন, আমরা তাদের পক্ষে কথা বলি। যত আলেম ওলামারা আছেন, তারা সকল আলেম ওলামা আমরা দেখছি যে সকল আলেম ওলামা আমরা বিএনপির জন্য কাজ করতেছে।
অত্যাচার, অবিচার, আমরা কেউ এই আওয়ামী লীগ আওয়ামী লীগের অত্যাচার থেকে আমরা কেউ রেহাই পাই নাই। তো সুতরাং উনি আমাদেরকে এই দুর্দিনে সতেরো বছর ওনার পরিবারের মতো আমাদেরকে আগলে রেখেছেন। এমনকি আমরা যারা এখানে আছি, সামনে স্টেজে যারা বসা নেতা, আপনারা যারা কর্মী আছেন, ওনার কাছে যেতে গেলে কোনো নেতা লাগে না, আপনি যাই আপনার যা কিছু বলার আপনি বলতে পারবেন এবং উনি আপনাকে যথেষ্ট সময় দিয়ে আপনার কথাগুলো শুনবে এবং উনি সাধ্যমতো চেষ্টা করবে আপনার সমস্যাটা সমাধান করার জন্য।
তেরোতম জাতীয় নির্বাচন আমরা সবাই ধানের শীষে শ্যামল ভাইকে যেন সবাই বিপুলভাবে বিপুল ভোটে নির্বাচিত করতে পারি, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাব। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শ্যামল ভাইকে বিজয়ের ঘোষণা যেন আমরা নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে কাজ করে যাব।
আপনারা হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে আমাদের সাথে মিলেমিশে কিভাবে সামনে এই নির্বাচনটা আমরা জয়যুক্ত করব। আমরা জয়যুক্ত হলে আমাদের সম্মান সবার সম্মান। আর আমরা যদি ব্যঙ্গে হিংসা ভেদে রেখে যদি হেরে যাই তাহলে কারোর সম্মান থাকবে না। আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা যে নির্বাচনটা স্বতঃস্ফূর্তভাবে ঘরে ঘরে গিয়া একে একে করে ভোট আনতে পারি।
ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের জন্য যে সামনে যে বারো তারিখ যে নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেছে, আপনারা এই নির্বাচনে ধানের শীষকে কিভাবে বিজয় করবেন এই কবলাছড়া পাঁচ নং ওয়ার্ডবাসী আপনারা চিন্তা ভাবনা করবেন।
আমি আশা করি আমরা যে পর্যায়ে আমরা আছি আর যে কথা বলতেছে, আমরা যদি একে একে যদি আমরা সবে আমরা একটু আমরা ঘরে ঘরে আনি আর ঘরে ঘরে একজন একজন করে যাই আর ঘরে ঘরে আমরা সব একজন একজন ভাই ভাই বলি, আশা করি বিএনপি হ্যাঁ বিপরীত বলে ফাঁস করবে।
এ শক্তি কোনো জায়গাতে হাইতে পারবে না, আপনারা জানেন। আর আমরা আপনারা যে দর্শক আছেন, আমরা যে ব্যবহার পারি যে ঘরে দুয়ারে হাঁটতে বেড়াইয়া হাতে ধরে পায়ে ধরে একটা ভোটকে ব্যবহার আমরা কিনে আনতে পারি, সে ব্যবহার আমরা এই করে আনবো।
আমাদের সামনে নির্বাচন কালকে তফসিল ঘোষণা করেছে ফেব্রুয়ারি বারো তারিখ। আমরা সবাই নিজেকে, আমার একটা ভোট, আমি চেষ্টা করবো দশটা ভোটের চিন্তাধারা, দশটা ভোট চিন্তাধারা যদি করে আমরা সিঙ্গারবিল তিন আসনে শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করে।
আমাদের বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, দোয়া মাহফিল ও রোগ মুক্তি কামনায় সবার কাছে একটাই আমার ইয়া যে সবাই দোয়া করবেন।
তাই আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা করেছি। আপনারা সবাই একত্রভাবে আপনারা দোয়ায় সামিল হয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
বেগম খালেদা জিয়া আল্লাহ অনেক অসুস্থ রব্বুল আলামিন, ওনার অসুস্থতা নিয়ামতের জন্য আল্লাহ আপনার তাবারকের ব্যবস্থা করা হয়েছে গো মালিক। আয় রব্বুল আলামিন, দয়া করিয়া মায়া করিয়া আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা হাত উত্তোলন করিয়াছে, যার হাত তোমার কাছে পছন্দ হয় তার হাত উসিলা করিয়া আমাদের জিয়াকে আপনি সুস্থতা নিয়ামত দান করুন।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।